যারা ভাবছেন কলকাতার বুকে বাড়ি বানাতে চান তাদের জন্য খুব ভালো খবর। বেহালা চৌরাস্তার পাশেই আমাদের নতুন রেসিডেন্সিয়াল Land প্রজেক্ট শ্রীধাম। এই দেখছেন তার গেট। পুরো ভিডিওটা দেখুন, আপনারা কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, প্রজেক্টটা কোথায়, সব কিছু জানতে পারবেন, দাম কি আছে, পুরো ভিডিওতে আমাদের সমস্ত কিছু দেওয়া রয়েছে।
কোকিলের কলতানে মুখরিত এই বসন্তে আপনাদের জন্য কম দামের এবং কিস্তিতে কেনা যাবে এমন নতুন বাসস্থানের সন্ধান করতে করতে আজ আমরা চলে এসেছি কলকাতার বেহালা চৌরাস্তার কাছেই শ্রীধাম রেসিডেন্সিয়াল Land প্রজেক্টে। দক্ষিণ কলকাতার হ্যাপেনিং হাব বেহালা চৌরাস্তা থেকেও যেমন আপনারা প্লটে আসতে পারবেন, তেমনি ব্রেসব্রিজ এবং জোকা থেকেও কানেক্টেড রয়েছে এই শ্রীধাম প্রজেক্ট, যেখানে রেসিডেন্সিয়াল জমির দাম শুরু হচ্ছে মাত্র 2,75,000 টাকা কাঠা দরে। এবং আমাদের .com tutorial চ্যানেলের দর্শক হিসাবে অবশ্যই একটা অফার আপনি পাবেন যে প্রথম 50 জন ক্রেতা জমি পাবেন 2.5 লক্ষ টাকা কাঠায়। ভাবুন বন্ধু, কলকাতায় ready to construct residential plot আপনি মাত্র 2.5 লক্ষ টাকা কাটায় কিনতে পারবেন, তাও কোনো রকম সুদ ছাড়া মাসিক কিস্তিতে। আর আজকের এই ভিডিওটা সেই ডিটেলস নিয়েই বন্ধু, তাই আর কোনো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক সেই প্লটগুলো এবং বাকি ডিটেলস সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরা যাক।
নমস্কার, সিজে কনসালটেন্সি থেকে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সাউথ কলকাতার পপুলার ডেভেলপ এরিয়া, যেটা আমাদের প্রজেক্ট রেসিডেন্সিয়াল, নাম হচ্ছে শ্রীধাম প্রজেক্ট। এই হচ্ছে তার গেট, দেখতেই পাচ্ছেন। আর আপনারা আসতে পারবেন এই জায়গাতে কিভাবে সেটাও বলে দিই। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা হচ্ছে ডাইরেক্ট আপনার ব্রেসব্রিজ রেলওয়ে স্টেশন থেকে।
আচ্ছা,
হ্যাঁ, এখান দিয়েও আসতে পারবেন, চাইলে আপনি বেহালা চৌরাস্তা হয়েও এখানে আসতে পারবেন।
হুম, আচ্ছা,
আরেকটা কানেক্টিভিটি রয়েছে জোকাতা, জোকা থেকেও আপনি এই যে পথটা আছে এই পথ দিয়ে আপনি এদিক দিয়েও আসতে পারবেন।
হুম, আচ্ছা। এবার এই রোডে কি এই মুহূর্তে কানেক্টিভিটি কি রয়েছে, কি চলছে এই রোডে?
আর আমার এই রোডটাতে রয়েছে আপনার টোটো, ম্যাজিক অটো আর অটো, এইগুলো চলছে।
আচ্ছা আচ্ছা,
এটা ডাইরেক্ট ব্রেসব্রিজ থেকে চলছে।
মানে কেউ চাইলে ব্রেসব্রিজ স্টেশন থেকে সোজা একটা অটোতে এই প্রজেক্টে চলে আসতে পারেন তো?
একদম একদম একদম।
আচ্ছা, এই শ্রীধাম প্রজেক্টে আপনারা ন্যাচারালি কিভাবে করছেন?
হ্যাঁ, এই প্রজেক্টটাতে আমরা এই প্রথমেই ঢুকছে, আপনি দেখছেন আমাদের গেট একদম পুরো অন রোড থেকেই রয়েছে, ঠিক আছে।
হুম হুম
তারপরে আপনার আসুন আপনাকে আরো প্রজেক্টের প্লটগুলো দেখাই।
হুম,
এই প্রজেক্টটা আমরা লঞ্চ করেছি মাত্র 30 দিন হয়েছে, এক মাস।
আচ্ছা,
এক মাসের মধ্যেই আমার প্রায় অনেক সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে প্রজেক্টের মেন রোড, 20 ফিটের চওড়া রোড,
আচ্ছা, মানে যেটা একদম মেন রোড থেকে 20 ফিট চওড়া এন্ট্রি নিচ্ছে।
20 ফিট চওড়া রোড। হ্যাঁ,
আচ্ছা, এখানে ভিতরে কীরকম প্লট আপনারা রেখেছেন মোটামুটিভাবে?
মিনিমাম 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা, এইভাবে আমরা প্লটগুলো সাজিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে রেসিডেন্সিয়াল পারপাসে ইউজ করা যাবে এই প্লটগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব রেসিডেন্সিয়াল।
আচ্ছা, এবার প্রত্যেকটা প্লটগুলোতে রোডের সার্ভিস কী রয়েছে, মানে চওড়া কতটা চওড়া রাস্তা পাবে?
এটা হচ্ছে 20 ফিটের মেন রোড, আর বাইলেনগুলো হবে 16 ফিট।
হ্যাঁ। আচ্ছা।
এবং প্রতিটা রেডে মানে রোড অনুযায়ী বা তার যদি কর্নার বা স্পেশাল প্লট হয় তার দামগুলো আলাদা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
যদি আপনি 16 ফিট রোডের ওপরে জমি নেন, মিনিমাম 2 কাঠা আপনাকে নিতে হবে, দাম থাকবে 2,75,000 প্রতি কাঠা।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ,
আর এই দেখুন, আমরা জাস্ট এক মাস এন্ট্রি নিলাম, এক মাস হয়েছে।
এন্ট্রি নিলাম মেন গেট থেকে। হুম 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 হুম
ঠিক আছে। আরও আপনাদেরকে দেখাই, যারা আমরা এখানে এক মাসে বুক করেছে জমিগুলো, তো তারা অলরেডি বাউন্ডারি ওয়ালও করে, হ্যাঁ, তারা এইসব বাউন্ডারি ওয়ালগুলো করেছে, নিজের নামে রেজিস্ট্রি করে মিউটেশনও করে নিয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ন্যূনতম 2 কাঠা থেকে প্লট শুরু হচ্ছে এবং আপনি প্লটের প্রাইস বললেন 2,75,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার 2,75,000 টাকার ওপর কোনো কি ডিসকাউন্টের অফার কি আপনারা এই মুহূর্তে রাখছেন?
এই মুহূর্তে প্রথম 50টা প্লটের ক্ষেত্রে আমরা অফার রেখেছি 25,000 টাকা করে ডিসকাউন্ট আছে পার কাঠা,
হ্যাঁ। আচ্ছা, প্রত্যেক কাঠাতে 25,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রথম 50টা প্লট পর্যন্ত।
প্রথম 50টা প্লট। তার মধ্যে অলরেডি 14টা প্লট সেল আউট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আর বাকি রইল যেটা, সেটা আশা করি আমাদের যেভাবে বুকিং চলছে, তো খুব বেশি দিন আমার মনে হয় না এটা চলবে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো আপনারা যত শীঘ্রই পারবেন এই অফারটাকে ক্যাচ করার চেষ্টা করবেন।
হুম।
ছিলাম এখন আমাদের যেগুলো অ্যাভেলেবেল আছে, এই যে আপনি দেখছেন, এগুলো প্রায় বুক হয়ে গেছে, তার এগুলো বুকড হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, মানে যেগুলোই বাউন্ডারি করা রয়েছে। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে 20 ফিটের চওড়া রোড।
হ্যাঁ।
এই চওড়া রোডের ওপরেই কিন্তু উনি এই প্লট নিয়েছে বা এই প্লটগুলো নিয়েছে।
আচ্ছা।
ঠিক আছে।
হুম।
আরও দেখছেন পরপর পরপর করে আমরা প্লটগুলো সেল আউট করেছি।
আচ্ছা।
আচ্ছা, ওই যে দূরের দেওয়ালটা দেখছেন, ওটা হচ্ছে লেক,
হ্যাঁ। আচ্ছা, ওর ও প্রান্তে আছে লেক।
ওটা লেক।
আচ্ছা, এই সূত্র ধরেই প্রশ্ন করি, প্রত্যেকটা প্লটে কি কি অ্যামেনিটিস বা সুযোগ সুবিধা আপনারা রাখছেন?
এখানে আপনি পাবেন road, drain, electricity, water supply, এগুলো তো লাগেই।
হ্যাঁ।
এর সাথে আমাদের যেগুলো হেলথের জন্য লাগে, ধরুন জগিং করবেন কোথায়, বাচ্চারা খেলবে কোথায়, তো সেজন্য রেখেছি প্লেগ্রাউন্ড, জিম, কমিউনিটি হল, এগুলো আমরা এখানে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে একেবারে মডার্ন অ্যামেনিটিসের সঙ্গে আমরা এই প্লটগুলো পাচ্ছি। আচ্ছা, এখানে আপনাকে প্রশ্ন করি, আপনি যে লোকেশনটা আমাদের বললেন এই শ্রীধামের, এখান থেকে নিয়ারেস্ট আমাদের হেলথ মানে স্বাস্থ্য কেন্দ্র বলুন বা হসপিটাল বলুন বা স্কুল টুলের কি কানেক্টিভিটি রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আপনি ইএসআই হসপিটাল পেয়ে যাবেন, এখানে প্রচুর হসপিটাল আছে উইদিন 4 কিলোমিটার্স।
আচ্ছা।
হ্যাঁ, আর তার মধ্যে স্কুল যদি বলেন, স্কুল হচ্ছে ভিএমএস বিবেকানন্দ মিশন স্কুল আছে, গুরুকুল স্কুল আছে, সেন্ট মেরি কনভেন্ট স্কুল আছে।
হুম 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 হুম
মানে 2 কিলোমিটার থেকে 4 কিলোমিটারের মধ্যে এই ধরনের স্কুলগুলো আপনি পেয়ে যাবেন। আজকে আপনারা যেই প্লটগুলো দেখছেন 2,75,000 প্রতি কাঠা, এটাই আগামী 2 বছর পর কিন্তু আর থাকবে না, এটাই ডবল হতে চলেছে।
হ্যাঁ,
কারণ এখানে আপনার দেখতেই পাচ্ছেন সব পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে, আর যেখানে বাড়ি ঘরদোর পাঁচিল হয়ে যাবে সেই জায়গার দাম মিনিমাম 4 থেকে 4.5 লাখ টাকা করে আপনি এখনই পাবেন কোথাও।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, একদমই তাই। আর
কিন্তু আজকের দিনে যদি আপনি এইসব জায়গা বুক করে রাখেন, ইনভেস্ট ভাবুন বা আগামী দিনে বাড়ি বানাবেন, শহরের কাছাকাছি থাকবেন, তো আপনার জন্য এটাই শেষ সুযোগ হতে চলেছে।
হ্যাঁ, হুম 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 হুম
তো যদি আপনি বুক করতে চান, আমাদের নিশ্চয়ই নম্বর থাকবে স্ক্রিনে দেওয়াতে, তো সেখানে সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
হুম, সত্যি তাই। হুম হুম হুম।
আর একটা আপনাদের বলি, আপনারা ম্যাক্সিমাম চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ করার জন্য, ডাইরেক্ট কল না করে হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা, আপনাদের সিজে কনসালটেন্সি অ্যাড্রেসটা একটু যদি বলে দেন।
সিজে কনসালটেন্সির অ্যাড্রেস এই মুহূর্তে আছে আমাদের ঠাকুরপুকুর বাজার, ঠিক আছে?
আচ্ছা।
ঠাকুরপুকুর বাজারে আপনি আসবেন, আর আপনাকে আমাদের যারা মেম্বার আছে বা স্টাফ আছে ওনারা আপনাকে পুরো গাইড করে নেবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, এবার প্লট দেখতে আসার জন্য কি সার্ভিস রয়েছে?
প্লট দেখতে আপনি ঠাকুরপুকুর বাজার পর্যন্ত আসবেন, ঠাকুরপুকুর বাজার পর্যন্ত আসার পর আমরা আমাদের সাইডে অফিসে নিয়ে যাব, ঠিক অফিস থেকে আপনাকে সাইডে নিয়ে আসবেন, আমাদেরই কার থাকবে, গাড়ি থাকবে, সেই গাড়িতে করে আপনাকে আমরা সাইডে নিয়ে আসবো।
হুম হুম হুম। আচ্ছা। হুম। এই সমস্ত প্লটগুলোতে পেপারস একদম ওকে তো?
পেপারস ওকে আছে, একদম আপ টু ডেট করা আছে।
একদম পেপার আপ টু ডেট? যদি কেউ চান যে পেপারগুলো একবার সার্চিং করবেন, তিনি দেখতে পারেন তো?
অবশ্যই আগে উনি জমি দেখবে, জমি দেখার পর প্লট পছন্দ করবে, প্লট পছন্দের পর একটা টোকেন অ্যামাউন্ট আমাদের দিতে হয়, সেই টোকেন অ্যামাউন্টটা উনি দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে একটা সার্ভিস চার্জ।
ধরুন সার্ভিস চার্জ তো 500 টাকা আছেই, তারপর তার সাথে উনি যেই প্লটটা বুকিং করবে টোকেন অ্যামাউন্ট আমরা 5000 নিই, ঠিক আছে, এই প্লটটাকে ধরে রাখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ কি হয়, উনি যে প্লটটা দেখেছে পেপারস তো আমরা এমনিই দিতে পারি, কিন্তু উনি সার্চিং করালো, সব কিছু করালো, কিন্তু ওনার কাছ থেকে আমরা কোনো কনফার্মেশন পেলাম না, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা।
তো স্বাভাবিক ওনার তো একটা খরচা হলোই, হঠাৎ করে উনি অফিসে এসে হাজির হলো, কিন্তু যেহেতু ওনার তরফ থেকে কোনো কনফার্মেশন না পাওয়ার জন্য আমাদের কাছে যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, যে টাকা দেবে তাকে আমরা প্লটটা দিয়ে দেবো, বুক করে রাখলেন ফর 7 ডেজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তার নামে আপনি বুক করে রাখলেন। আচ্ছা আচ্ছা।
এবার 7 দিনের মধ্যে উনি সার্চিং করাবেন, সব কিছু যদি ঠিক থাকে তাহলে উনি বাদবাকি প্রসেসটা এগোবে।
হ্যাঁ হ্যাঁ। বাদ বাকি প্রসেস বলতে কিভাবে টাকা পেমেন্টের সিস্টেম রেখেছেন?
আমাদের এখানে টাকা পেমেন্ট আছে, প্রথমে আপনি বুকিংয়ের পর 30% দিয়ে আপনার সাথে একটা কন্ট্রাক্ট হবে, যেটাকে আমরা এগ্রিমেন্ট বলি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
30% ধরুন আপনার 5 লাখ টাকা প্লট ভ্যালু, 5 লাখ টাকার আপনাকে দিতে হবে 30%।
হ্যাঁ। মানে 1.5 লক্ষ টাকা আপনি প্রথমে বুকিং অ্যামাউন্ট হিসাবে দিলেন।
হ্যাঁ, তারপরে এটা 2 বছরের আমরা একটা স্কিম রেখেছি, তো 2 বছর ধরে আপনি পয়সা পেমেন্ট করতে পারবেন, মানে ইএমআই হিসেবে, মান্থলি ইএমআই, যেখানে কোনো ইন্টারেস্ট লাগবে না।
আচ্ছা। মান্থলি ইএমআইতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জিরো ইন্টারেস্টে আমরা 24 মাসের ইএমআইতে বাকি টাকাটা পেমেন্ট করব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বড় সুযোগ যে সমস্ত বন্ধুরা নগদ অর্থের জন্য জমি কিনতে পারছেন না, মানে অ্যাটলিস্ট এরকম পপুলার ভালো জায়গাতে জমি পাচ্ছেন না, তাদেরকে ইএমআইতে জমি কেনার একটা বড় সুযোগ আপনারা এনেছেন সিজে কনসালটেন্সির পক্ষ থেকে।
একদমই তাই। আমরা প্লটগুলো দেখিয়ে এলাম বেহালা চৌরাস্তার পাশে।
হুম।
আমাদের অফিস হচ্ছে কিন্তু ঠাকুরপুকুর বাজার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ডায়মন্ড হারবার রোড,
আচ্ছা।
এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড।
হ্যাঁ,
আমরা এখন আছি এইরকম জায়গায় ঠাকুরপুকুর।
ঠাকুরপুকুরে।
হ্যাঁ, ঠাকুরপুকুর, এখানেই আমাদের অফিস।
হ্যাঁ।
এটা হচ্ছে বাখরাহাট রোড, 75 রোড বলে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম।
এখানটায় জোকা, এটা হচ্ছে বেহালা চৌরাস্তা। তো আমরা এখন যাব, এই আমরা এখানে আছি, এখান থেকে এটা হচ্ছে জোকা, এটা হচ্ছে চড়িয়াল ক্যানেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর এইভাবে মেট্রোটা যাচ্ছে, মেট্রো স্টেশনটা হচ্ছে এখানে।
আচ্ছা।
এখান থেকে এইভাবে যাচ্ছে মেট্রো কারশেড, ক্যানেলের ঠিক এই পারে মেট্রো কারশেডটা হচ্ছে।
হুম হুম হুম
আমরা এইভাবে ক্যানেলটাকে টপকে এদিকে এলাম, বাখরাহাট রোডে এলাম, বাখরাহাট রোড থেকে আবার ক্যানেলটা টপকে আমরা এদিকে এলাম।
হুম হুম হুম।
ঠিক এই পার দিয়ে অলরেডি এই রাস্তাটা দেখছেন 60 ফিটের চওড়া, 60 ফিট, এটা স্যাংশন।
60 ফিট চওড়া রাস্তা। হুম।
কিন্তু এখন ঢুকলে আপনি পাবেন 18 ফিট, কোথাও 20 ফিট, কোথাও 30 ফিট, টোটালটাই পাকা রাস্তা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এই পর্যন্ত এলাম। এখান থেকে এটার ডিস্টেন্স হচ্ছে আপনার প্রায় 4 কিলোমিটার।
আচ্ছা।
আর তারপর এখান থেকে এই যে জায়গাটা, এই রাস্তাটাও খুব চওড়া রাস্তা, যেটা কানেক্ট করছে একদম দেখতে পাচ্ছেন ব্রেসব্রিজ পর্যন্ত, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
এখান থেকে কেউ যদি রেলওয়ে পথ ধরে আসে, ব্রেসব্রিজ থেকে নেমে অটো, টোটো, ম্যাজিক অটো এইগুলো চলছে, এগুলো তো ডাইরেক্ট আমার প্রজেক্টে আসতে পারবে।
নেমে। হুম হুম। আচ্ছা।
এটা খুব ভালো কমিউনিকেশন, একটা অটোতেই আপনি আমার প্রজেক্টে চলে আসতে পারবেন ব্রেসব্রিজ থেকে।
হুম হুম। ব্রেস ব্রিজ থেকে, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এইটা যেটা হচ্ছে আপনার এই জায়গাটা, এটা হচ্ছে ময়নাগড় বাজার, ঠিক আছে, যেটা বেহালা চৌরাস্তার সাথে কানেক্টেড।
হুম হুম হুম।
এটা হচ্ছে বীরেন রয় রোড, ঠিক আছে।
আচ্ছা, আমরা চাইলে বেহালা চৌরাস্তা থেকে বীরেন্দ্র রোড ধরেও আসতে পারছি।
হ্যাঁ, বীরেন রয় রোড ধরে আপনি আসবেন কিসে, এখান থেকে বাস চলে ডাকঘর পর্যন্ত, অটো সব চলে, এটা বাস রোড।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এখানে আপনি ময়নাগড়ে এলেন, এখান থেকে আবার অটো ধরে আপনি আমার প্রজেক্টে চলে আসতে পারবেন, একদম প্রজেক্টের কাছেই।
হুম। একদম প্রজেক্টে আসতে। হ্যাঁ, মানে সব দিক থেকে কানেক্টেড হয়ে রয়েছে আমাদের প্রজেক্ট বা প্লটগুলোতে।
আর হ্যাঁ হ্যাঁ, আরেকটা সুবিধে আছে, এটা হচ্ছে কলকাতা কর্পোরেশন এরিয়ার মধ্যেই পড়ছে, কিন্তু জমিটা এখনও পঞ্চায়েত।
আচ্ছা
এখানে আপনি ইলেকট্রিসিটি পাবেন কিন্তু সিএসসির, কলকাতা কর্পোরেশনের জল পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা
মানে কর্পোরেশনের সঙ্গে যুক্ত হতে আর হয়তো কিছুদিনের অপেক্ষা।
কিছুদিনের অপেক্ষা।
এক্স্যাক্টলি। যে প্লটটা দেখালেন প্রায় সব দিক থেকেই কানেক্টেড হয়ে রয়েছে, আপনি তো বললেনই, বেহালা চৌরাস্তা, ব্রেস বিচ বা জোকা সব দিক থেকেই কানেক্টেড রয়েছে।
হ্যাঁ,
আমার জমিটা রেজিস্ট্রি কবে হবে?
রেজিস্ট্রি যখনই আপনার ইএমআই পুরোটাই শোধ হয়ে যাবে, তারপরে গিয়ে আপনার রেজিস্ট্রি হবে 2 বছর পর।
হুম। মানে সোজা কথায় 2 বছর পরে। আজকে থেকে আমি অ্যাডভান্স দিয়ে ইএমআই বা কিস্তি দেওয়া শুরু করলাম, 2 বছর পরে আমার টাকা পেমেন্ট কমপ্লিট হলো, আর আপনি রেজিস্ট্রি করে দেবেন।
হ্যাঁ, অলরেডি আমরা এই প্রজেক্টটা লঞ্চ করেছি এক মাস, একটু ভালো মানে বলে রাখি, এক মাসে আমার 14টা প্লট অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা
তার মধ্যে প্রায় 7 জন রেজিস্ট্রি করে নিয়েছে এবং তারা তার জমিকে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরেও নিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা প্রশ্ন আপনাকে করব যে যদি কেউ ওয়ান টাইম বা অ্যাট এ টাইম পেমেন্ট করে দিতে চায়, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্টের অফার কি আপনারা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে অন টেবিলে বসে আমরা হয়তো কিছুটা নেগোসিয়েট করতে পারি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর প্লটের আইডিয়া বা কলকাতার খুব কাছেই সস্তা জমি দর্শকদের সামনে তুলে আনার জন্য। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।